আসসালামু আলাইকুম। কি অবস্থা? কেমন আছেন সবাই? আরেকটা নতুন ব্লগ নিয়ে আসছি। আমি নরমালি ব্লগ করতে পারি না। আমি সুন্দর করে গোছায়ও কথা বলতে পারি না। আমি জানি না আমি কি কি বলবো। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এটা শুক্রবারের দিন ছিল। হাঁসের মাংস ভুনা করার প্রসেসিং চলতেছিল। তো হঠাৎ করে মনে হলো যে আমি জিনিসগুলো একটু ক্যাপচার করে দেখি পারি কিনা। কারণ আমি সেক্টরে নতুন। আমি ফেসবুকের কাজ অত ভালো জানি না। সো আমি যতটুকু আমি পারি আমি জাস্ট ক্যাপচার করে এডিট একটু হালকা পাতলা যতটুকু এডিটিং আমি জানি ততটুকু করে আপলোড করে দেই। তো আমার ফলোয়ার্স খুব বেশি নাই। আমার ফলোয়ার্সের পরিমাণও খুব কম। আর আমি জানি না মানুষ দেখে না আসলে। হয়তো ভালো লাগে না, আমি তাদেরকে টানতে পারি না, যার কারণে ভালো লাগে না। তো শুক্রবারে আমাদের মেনুটা ছিল কি, টাকি মাছের ভর্তা। এটা আমি টাকি মাছের ভর্তা প্রিপারেশন করতেছিলাম। অনেক বেশি রসুন, তারপরে অল্প একটু আদা আর হচ্ছে অনেক পেঁয়াজ দিয়ে টাকি মাছটাকে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। যেহেতু আমার মাঝামাঝি থেকে ক্যাপচার করার বুদ্ধিটা মাথায় চলে আসছিল, এজন্য আর কি শুরু থেকে আমি সব প্রসেসিং দেখাতে পারি নাই। সবাই আসলে একরকম রান্না করে না, এক একজনের টেকনিক, এক একজনের জিনিসগুলা আলাদা আলাদা। আমি এখনো গোছানো হয়ে উঠতে পারি নাই। এই জন্য আমার আসলে ফেসবুকের নামটা একটু এলোমেলোই। এই জন্য আমার রান্নার কাজ বাজও একটু এলোমেলোই থাকে। এলোমেলো বলতে কি, মানে পরপর ঠিকই হয়, বাট আমি সুন্দর করে গোছায় মনে হয় দেখাইতে পারি না। এটা আমার মনে হয়। কিভাবে করব এখন পর্যন্ত ওগুলা আমি আসলে আয়ত্ত করতে পারি নাই। আমি মানে সেক্টরে নতুন বললাম, যার কারণে এই। হাঁসের মাংস দেখতে কিন্তু যেমন সুন্দর দেখা যাচ্ছে, খেতেও কিন্তু অনেক মজা লাগছে। আর এটা হচ্ছে আমি ভর্তার জন্য মেবি প্রিপারেশন করতেছিলাম। এই যে মাছ ভর্তার মধ্যে আবার নতুন করে পেঁয়াজ দিয়ে ব্লেন্ড করে এটা অনেক বেশি টেস্ট হয়েছে। আমার পাটা আছে কিন্তু পাটাতে না দাঁড় নাই। এখন দাঁড় দেওয়ার জন্য বাজারেও নিয়ে যেতে পারতেছে না, বা বাসার উপরে নর্মালি আসি, তারাও আসতেছে না, যার কারণে ব্লেন্ডারে গুঁড়া করা লাগছে। তবে পাটায় বেটে খাইলে আমার মনে হয় আরো বেশি টেস্ট লাগতো। এখানে হচ্ছে কাঁচামরিচ আর সরি শুকনা মরিচ আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দুটাকে মিক্স করে আর হালকা একটু অল্প সামান্য পরিমাণে চিনি দিয়ে জাস্ট দেয়া হয়েছে। এত সুন্দর একটা ফ্লেভার আসছে যা বলার বাহিরে। তো আমি এখানে ভর্তার মানে ভর্তাটা কি পরিমাণ মজা হয়েছে এটা বোঝানোর জন্য এটা একটু ক্যাপচার করছি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি চেষ্টা করবো প্রতিদিন একটা একটা করে করার জন্য। ইন্সপায়ারেশন দেওয়া লাগবে আর কি। সো আর কিছু কোনো ভুল ত্রুটি হইলে প্লিজ আমাকে একটু কমেন্টে বলবেন, আমি শুধরাই দিব। আল্লাহ হাফেজ।